নিবেদন করতে পারে না, এমন কোন একজন দুঃখী ব্যক্তি থাকতে পারে, এমন কোন একজন কাঙাল ব্যক্তি আছে যে তোমাকে একটা ফল দিয়ে নিবেদন করতে পারে না, তাহলে কি তুমি তাকে কৃপা করবে না? নারদ, না না না, কে বলছে আমি ধনির ভগবান? তাহলে তুমি কার? নারদ, যদি কেউ ভক্তি ভরে আমাকে ভালোবাসতে পারে না, যদি ভক্তি ভরে কেউ আমাকে ডাকে না, আমি যে চিরতরে তার হয়ে যাই।
হরি বল হরি বল।
আমি এটা বিশ্বাস করি না। তুমি তুমি ধনির ভগবান, তা না হলে তুমি আজ আমাকে বলে দাও তোমার পুজোতে কি লাগে, তোমার পুজো করতে কি প্রয়োজন হয়? ভগবান ভাবলেন নারদকে অতীব সহজ করে বলি যে আমাকে ওই নৈবেদ্য সাজিয়ে আমাকে পাওয়া যায় না। নারদকে বললেন, নারদ, যদি কেউ আমাকে পেতে চায় না, শুধু তুলসী বৃক্ষ দেখেছ না? হ্যাঁ, ওই তুলসী বৃক্ষের একটা পাতা যদি কোনো ভক্ত চয়ন করে নিয়ে হা কৃষ্ণ গোবিন্দ বলে যদি আমার নামে অর্পণ করে দেয়, আমি ভগবান কৃষ্ণ জনার্দন সর্বকারণের কারণ, আমি চিরতরে তার হয়ে যাই। নারদ মনে মনে চিন্তা করলেন, আমি আজ দেখবো তুমি কত বড় ভগবান, তুমি কত বড় দয়াল, কত বড় করুণার নিধি, প্রেম বারদি প্রেমের ঠাকুর তুমি। নারদ বলছে, দয়াময়, যদি মনে করো কোনো তুলসী বৃক্ষে পাতা না থাকে, নারদ যদি কোনো তুলসী বৃক্ষে পাতা না থাকে না, গঙ্গা কিংবা যমুনা থেকে এক কুণ্ড জল এনে যদি আমাকে কৃষ্ণায় নমঃ বলে কেউ নিবেদন করে, আমি ওই জলের বিনিময়ে তার কাছে চিরতরে বিক্রি হয়ে যাই।
হরি বল হরি
নারদ বলছে, দয়াময়, যদি কোনো গঙ্গা যমুনা জল না থাকে, মনে করে এই বিশ্ব জগতে গঙ্গা যমুনা শুকিয়ে গেলে তবে কি তোমার ভক্ত তোমাকে পাবে না? ভগবান বললেন, নারদ, আমি যা জানি তুমি তা জানো না। ও নারদ, পৃথিবীর সমস্ত গঙ্গা যমুনা শুকিয়ে যেতে পারে, সমস্ত তুলসীর বৃক্ষের পাতা ঝরে যেতে পারে,
যেতে পারে,
আমি আমার শুদ্ধ ভক্তকে একটা মনে তুলসী দিয়েছি, আর গঙ্গা যমুনা দুটি নয়ন দিয়ে দিয়েছি।
দিয়েছি।
পৃথিবীর সমস্ত গঙ্গা যমুনা শুকিয়ে গেলেও আমার ভক্তের নয়ন গঙ্গা যমুনা কখনো শুকায় না।
সুখ
জানো নারদ, তারা কি করে জানো? ওরে তারা কৃষ্ণ বলে ওরে কেঁদে বেড়ায়,
তারা কৃষ্ণ কৃষ্ণ
ওরে কেঁদে বেড়ায়।
তারা কেঁদে
জগতে তারা কৃষ্ণ বলে ওরে কেঁদে কেঁদে বেড়ায়,
জগতে তারা কৃষ্ণ বলে,
ওরে কেঁদে বেড়ায়,
তারা
কেঁদে বেড়ায়।
কেঁদে বেড়ায়।
ওরে আমি তোমার হলে বলে তারা কৃষ্ণ বলে ওরে কেঁদে
আমি তো
গৌর হে, হা গৌর হে,
তোমার হলাম বলে,
তারা কৃষ্ণ বলে
তারা কৃষ্ণ বলে,
কেঁদে বেড়ায়।
তারা কেঁদে
বিশ্ব জগতে শুদ্ধ ভক্ত যারা, তারা কৃষ্ণ বলেই দুটি নয়নের জল ঝরায়। কৃষ্ণ বলে যাদের আনন্দ হয় না, কৃষ্ণ বলে যাদের প্রেম উদয় হয় না, কৃষ্ণ নামে যাদের নয়নের ধারা বহির্গত হয় না, শাস্ত্রে বললেন এমন মধুরী কৃষ্ণ নামে না বয় নয়নের ধারা, না হয় প্রেমের অঙ্কুর, জানিয়া রাখিবে তব দেহে পাপ আছয়ে প্রচুর। হ্যাঁ হ্যাঁ, তব দেহে পাপ আছয়ে প্রচুর। পাপের তাপে প্রেম বৃক্ষটা শুকিয়ে গিয়েছে। এজন্য কৃষ্ণ নামে নয়ন ঝরে না, এজন্য কৃষ্ণ বলে আমার হৃদয়ে প্রেম ভক্তি উদয় হয় না। প্রেম ভক্তি উদয় করতে হলে এই বিশ্ব জগতে প্রতিটা জীবে মায়া কান্নাতে জীবনে কত কাঁদলে, শুধু কৃষ্ণ বলে কাঁদে। এই মা মস্তকখানা ডেকে বসে, কৃষ্ণ বলে কাঁদো। কাঁদিতে হয়, যদি কাঁদিতে বাসনা থাকে তাহলে কৃষ্ণ বলে কাঁদো। পুত্র কন্যা পরিজন আত্মীয় স্বজনের জন্য কেঁদে কোনো লাভ নেই। তোমার যদি কাঁদিতে হয় কৃষ্ণ বলে কাঁদো, তবেই কৃষ্ণের কৃপা তোমার প্রতি হয়ে যাবে। আসুন আমরা আরো হরি কথা বলার আগে আমরা একটু রাধা মাধব কীর্তন করে নেই, নাকি? রাধা মাধব কীর্তন করব? হ্যাঁ।